সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Farmers News চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি শতভাগ অরিজিনাল ছোট সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা নিয়ে। বর্তমানে আমাদের ভিডিওতে যে ভিয়েতনামী কৈ মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে আঠারোশো থেকে দুই হাজার পিস পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, এই সাইজের পোনাগুলোকে আপনারা একক বা মিশ্র উভয় পদ্ধতিতে চাষের ক্ষেত্রে সরাসরি কালচারে দিতে পারবেন। এই পোনাগুলোকে আপনারা যে কোনো ধরনের জলাশয়ে, বায়োফ্লকে অথবা বটম ক্লিন পদ্ধতিতে চাষ করলে মাত্র নব্বই থেকে একশো দিনের কালচারে এদেরকে বাজারজাত করতে পারবেন। কারণ আপনারা হয়তোবা সবাই জানেন যে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাকে মাত্র নব্বই থেকে একশো দিনের কালচারেই বাজারজাত করা যায়। আর বর্তমানে আমাদের ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কালার, কোয়ালিটি ও সাইজের একুরেসি আপনাকে এদের গুণগত মান সম্পর্কে ধারণা দিবে। বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলোকে পিস প্রতি মূল্য হিসেবে সংগ্রহ করতে পারবেন। আমরা বিজ্ঞানসম্মত উপায়ে অক্সিজেন প্যাকিং করে বাসের মাধ্যমে অথবা নিজস্ব পরিবহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে এই ভিয়েতনামী কৈ মাছের পোনাগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত এই ভিয়েতনামী কৈ মাছের পোনাগুলো সম্পূর্ণভাবে ভাইরাস মুক্ত ও ইনব্রিডিং সমস্যা মুক্ত। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো উন্নত মানের ও শতভাগ অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অর্থাৎ zero one eight two six triple zero one eight three এই মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল গ্যারান্টি সহকারে ভিয়েতনামি কৈ মাছের ছোট সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।